আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি এখন এসেছি ময়মনসিংহে অবস্থিত আঞ্চলিক পাসপোর্ট অফিস। এসে দেখতে পেয়েছি যে এখানে প্রচুর ভিড় হচ্ছে এবং প্রচুর মানুষ এই দুপুরে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে এবং এই কাঠফাটা রৌদ্রে মানুষদের অনেক কষ্ট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন? কই থেকে আসছেন ভাই?
ত্রিশাল থেকে।
ত্রিশাল থেকে। জি। সকালে আসছেন?
সকালে।
ভোরে আসছে, 6টার দিকে।
6টার দিকে আসছেন। তো এরকম সময় মানে কত অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আছেন?
জি, জি।
তো এখানে আসলে হ্যাঁ, আপনাদের অনেক কষ্ট হচ্ছে এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা।
9টার সময় সিরিয়ালে খাড়াইছি। জি, জি, রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। আসলে স্লো, এখানে হয়তো বা লোকবলের অভাব রয়েছে, আমি যেটা দেখেছি ভিতরে।
কাজগুলো এত স্লো কেন ভাই?
জি।
যে পরিমাণ লোক ডেস্কে হয়তো বা একজন দুজন লোক দিয়ে কাজ হয় না আসলে।
জি।
যে পরিমাণ ময়মনসিংহ হচ্ছে বৃহত্তর একটা এলাকা, এই এলাকায় মানে এই যে অনেক লোক বিদেশে যায়, তারপর তাদের অনেক লোক এখানে আসছে।
জি।
দুজন লোকে আসলে মানে যে ডেস্কে দুজন লোক যথেষ্ট না আমার মনে হয়। আপনি কি বলেন?
না, যথেষ্ট না।
যথেষ্ট না।
তাহলে ভোগান্তির মাঝে কেন ফেলা?
হ্যাঁ।
অনেক পেরেশানি।
হচ্ছে না জনগণের?
জনগণের অনেক ভোগান্তি হচ্ছে।
আমি 3 দিন ধরে ঘুরতেছি।
এগুলো তো রেমিটেন্স যোদ্ধা।
রেমিটেন্স যোদ্ধা।
এইগুলির দিকে আগে নজর দিবে না?
জি, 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 জি। আসলে এই লোকগুলো দেশের বাইরে যে আমাদের রেমিটেন্স আহরণ করছে, রেমিটেন্স যোদ্ধা, তারা যদি পাসপোর্ট পেতে এরকম হয়রানির সম্মুখীন হতে হয়, তাহলে আসলে আমাদের দেশের যে উন্নয়ন, এটা থেমে যাবে। কারণ তাদের টাকায় আমাদের দেশের উন্নয়ন হচ্ছে।
এগুলো তো বুঝে না।
হ্যাঁ, বুঝতেছেন? হ্যাঁ।
বুঝে না।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আপনাদের এই কথাগুলো আমরা আমাদের মিডিয়ার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। তারা আশা করি এখানে
তারপরে পাসপোর্ট দিয়ে নিয়ে যে কি একটা ভোগান্তির মধ্যে ফেলা, 4 মাস 5 মাস হয়ে যাচ্ছে, 21 দিনের মধ্যে পাসপোর্ট দেবে বলে।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম বহুত লোকজন আছে যে তারা এরকম ভোগান্তির মধ্যে শিকার হচ্ছে। কারণ আমরা তো দেশের জন্য কাজ করবো।
শিকার হচ্ছে। জি, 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 জি।
হ্যাঁ? আমরা কি যোদ্ধা কম নাকি? এগুলো বুঝতে হবে।
বুঝতে হবে, জি, জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি যে মতামতটা দিয়েছেন, এটা অবশ্যই সুন্দর একটা মতামত। আমরা চাই যে সরকার এখানে পর্যাপ্ত জনবল নিয়োগ দিক, মানুষের ভোগান্তি কম হোক। আপনাদের অনেক ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষের এই প্রচণ্ড রৌদ্রে প্রচণ্ড প্রচুর কষ্ট হচ্ছে এবং এই কষ্ট তা লাঘবকল্পে সরকার যেন পর্যাপ্ত পরিমাণ লোকবল নিয়োগ দেয় ময়মনসিংহ পাসপোর্ট অফিসে, সেটাই মানুষ আশা করছেন। ময়মনসিংহের পাসপোর্ট অফিস থেকে মোহাম্মদ ইমরুল আহসান।